অফস্টাম্পের বাইরে পিচ করে ভেতরের দিকে ঢোকা বলটা হাঁটু গেড়ে হাঁকিয়েছিলেন রিশাদ হোসেন। উদ্দেশ্য যে বাউন্ডারি ছিল সেটা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না, কিন্তু তিনি কি সেটা পেরেছেন? মোটেই না। নেট বোলারের ঘূর্ণিতে হয়েছেন পুরোপুরি ব্যর্থ। বল রিশাদের ব্যাটকে ভেলকি দিয়ে সোজা গিয়ে ভেঙেছে তার স্টাম্প। দেশ ছাড়ার আগে রংপুর রাইডার্সের জার্সিতে এভাবেই শুরু হয়েছে রিশাদের শেষ দিনের ব্যাটিং অনুশীলন। তবে ওই একবারই হারিয়েছিলেন খেই। এরপর যতক্ষণ নেটে ছিলেন রিশাদ বোলারদের করেছেন তুলোধুনো। এমন ধুমধাড়াক্কা ব্যাটিংয়েই নিজেকে প্রস্তুত করছেন রিশাদ হোসেন। লক্ষ্য নিজের সর্বোচ্চটা দিয়ে গ্লোবাল সুপার লিগে রংপুরকে প্রতিনিধিত্ব করবেন। তবে টার্গেট থাকবে অন্য একটা দিকেও। আসছে চব্বিশ ও পঁচিশ নভেম্বর বসবে আইপিএল দুই হাজার পঁচিশের প্লেয়ার নিলাম, যেখানে জায়গা পাওয়া বারো বাংলাদেশির মধ্যে রিশাদ নিজেও একজন। সৌদি আরবে হতে যাওয়া নিলামের সময় রিশাদ অবস্থান করবেন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। আইপিএলে দল পাবেন কিনা সেটা সময় বলে দেবে। তবে এটা নিয়ে এই ক্রিকেটার নিজে কতটা এক্সাইটেড?
ইচ্ছা তো সবার থাকে, বাট বেশি আশা করা ভালো না। আমি আশা করি না কখনো কোনো কিছু না, তাহলে কষ্ট পাবো না।
কষ্ট পাবেন বলে আশা করেন না, তবে দল পেলে ঠিকই নিজের সেরাটা দেওয়ার কনফিডেন্ট আছে রিশাদ হোসেনের।
না, অবশ্য আমি আমার উপর কনফিডেন্ট আছি, তো ভালো দিন খারাপ দিন যে কেউ যখন তখন যাইতে পারে, তো আমি এত কিছু নিয়ে আশা করতেছি না। তো সেই দিনটা দেখা যাবে যখন আমার ওই সিচুয়েশনটা আসবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে সবকিছুর আগে রিশাদের বর্তমান লক্ষ্য গ্লোবাল সুপার লিগে ভালো করা, কারণ এই ক্রিকেটার বিশ্বাস করেন রংপুরের এই দল বাংলাদেশের আঠারো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করবে বিশ্বমঞ্চে।
না, অবশ্যই অবশ্যই, এটা তো বাংলাদেশের আঠারো কোটি মানুষের একটা মানে প্রাণ নিয়ে যাচ্ছে আর কি। যেমন বাংলাদেশ টিম বাইরে খেলতে যায়, সেম টাইপেরই আর কি এটা হচ্ছে। তো আশা করবো ইনশাল্লাহ ভালো কিছু।
সেই সঙ্গে গ্লোবাল এই টুর্নামেন্টে ভালো করে রাস্তা খুলতে চান বিশ্বজুড়ে অন্য সব ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে।
মনে তো অনেক কিছু হয়, তো চেষ্টা করবো যে ভালো খেললে তো অবশ্যই এক জায়গায় ভালো খেললে দুই চার জায়গায় অপরচুনিটি বাড়বে, তো আমিও চেষ্টা করবো সেম।
সব মিলিয়ে নভেম্বরের শেষ সপ্তাহটা বেশ বড়সড়ই হতে যাচ্ছে রিশাদের জন্য। প্রথমে আইপিএল এর নিলাম, এরপর মাঠে লড়াই রংপুরের জার্সিতে। দুটো জায়গাতেই এই অলরাউন্ডার সফল হবেন, প্রত্যাশা এটাই। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.
Record সব। দেখতে কত ইনোসেন্ট মনে হয়, কিন্তু ভিতরে ভিতরে এত শয়তান।